ছোটোবেলায় যখন নানি বাড়ি যেতাম তখন নানি অনেক কিছু রান্না করে খাওয়াতো, আর সেই রান্না খাওয়ার জন্য নানির কাছে বসে থাকতাম মামাতো ভাই বোনেরা সবাই মিলে। আর আমার নানি সবসময় মাটির চুলায় মাটির হাঁড়িতে রান্না করতো। কি যে স্বাদ ছিল সেই রান্নাগুলো, সেই দিনগুলো প্রায় ভুলেই গেছি। ভুলে যাওয়া দিনগুলোকে স্মরণ করতে আর হারিয়ে যাওয়া খাবারের স্বাদ ফিরে পেতে আমি আবার মাটির চুলায় রান্না করব সিদ্ধান্ত নিয়েছি। তাই মাটির কড়াই, মাটির সব বাসনপত্রগুলো ধুয়ে মেজে পরিষ্কার করে রোদে দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি আপনাদের গাইবান্ধার বোন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে সাথে থেকে যেতে পারেন। আজকে আমি আমার নতুন চুলায় প্রথম রান্না করব, আর বাড়িতে মাংস নিয়ে এসেছে, তাই ভাবলাম মাংস দিয়ে স্বাদটা করে নিই নতুন রান্নার জায়গায় নতুন চুলাতে। অনেকদিন হয় ভাবতেছি আজকে আপনাদের জন্য একটা ভিডিও রেডি করব, আর কাকতালীয়ভাবে আপনাদের ভাইয়া মাংস নিয়ে এসেছে বাড়িতে, তো সেটা দিয়ে কাজ চালিয়ে নিলাম।
আজকের মাংসগুলো আমার অনেক ফেভারিট মাংস, কারণ অনেকগুলো হাড় দেখা যাচ্ছে, সিনার হাড়, এগুলো সব মানে চিবিয়ে খাওয়া যাবে আর কি। তো খুব খুশি, মাংস দেখলে তো অনেক খুশি লাগে, কিন্তু মাংসের মধ্যে যদি হাড় না থাকে তাহলে আমার একদম ভালো লাগে না, কারণ আমি হাড় খেতে বেশি পছন্দ করি। তো আজকের বেশিরভাগগুলোই হাড় ছিল, ওই জন্য ভালো লাগতেছে। তো রান্না হবে জমিয়ে, খাওয়াও হবে জমিয়ে।
আমার আব্বু আর আমার স্বামী কখনো বাজারে গেলে ভালো মাংস আনে না। ভালো মাংস আনে না বলতে কি, ওর মধ্যে অর্ধেকই তেল থাকে মাংসের ভিতরে, হাড় থাকে না, ভালো মাংসের পিস থাকে না। তাই আমি বিশ্বাসই করতে পারতেছি না আমার বাড়িতে এত ভালো মাংস এসেছে, এত সলিড মাংস সুন্দর, আর তার মধ্যে হাড়ে বেশি ছিল। মাংস যেহেতু ভালো এনেছে আর তার মধ্যে অনেকগুলো হাড়ের পিস ছিল, তাই খুশি হয়ে তখনই রান্না করে দেবো ভেবেছি। তাই রান্না করতে চলে এসেছি মাটির পাতিলে, মাটির হাঁড়িতে। আমার বাড়িতে প্রায় দিনই মাংস রান্না করা হলে প্রেশার কুকারে রান্না করা হয়, মাটির চুলায় আমি কখনো রান্না করিনি মাংস, কারণ অনেকটা সময় লাগে। আজকে ভাবলাম রান্না করব, রান্নাটাও করা হবে, আপনাদের সঙ্গে শেয়ারও করা হবে। কয়েকটা আলু দেবো ভেবেছিলাম, সেই জন্য কয়েকটা আলু কেটে নিচ্ছি এখানে। আলুটা মাংসের মধ্যে দিলে আমার ছেলে খেতে খুব পছন্দ করে, কারণ ও মাংসের ঝোলটা তেমন একটা খেতে পারে না, ওকে সবসময় ঝাল লাগে, তাই আলু দিয়েই মেখে দিই। আজকের মাংসটা আমি একটু অন্যরকমভাবে রান্না করব। প্রথমে মাংসগুলো মেখে নেব, তারপরে আবার কষাই করে সেই মশলার মধ্যে দিয়ে দেবো। এভাবে রান্না করলে মাংসটার অনেক টেস্ট হয়। আমি অনেকদিন হয় এভাবে রান্না করি না, ভাবলাম আজকে যেহেতু রান্না করতেছি একটু ভালোভাবেও সময় নিয়েই রান্না করি, সেই জন্য এইরকমভাবে রান্না করতেছি। আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে একবার হলেও রান্না করে দেখবেন। মাংসটা এইভাবে রান্না করে খেলে অনেক ভালো লাগে। আমার যে রাঁধুনি আপু ভাইয়ারা আছে আমার ভিডিও দেখছে, তাদের শেখানোর জন্য কিন্তু আমি কিছু বলছি না, কারণ সেই আপু ভাইয়ারা অনেক ভালো রাঁধুনি, অনেক ভালো রান্না করতে পারে। লবণ, হলুদ, তেল, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সবকিছু মশলা দিয়ে একটু একটু করে, বেশি দিব না, মেখে নিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আপনাদের হাতে সময় থাকলেই মাখা মাংসটা প্রায় আধ ঘন্টা রেখে দেবেন, তাহলে কিন্তু সেই মাংসের টেস্টটা আরও বেশি ভালো আসে। মাংসটা মেখে নিয়ে হাতটা ধুয়ে নিলাম। এরপর আমি চুলাটা ধরিয়ে দেব। চুলা ধরিয়ে দেওয়ার পর আমি কড়াইটা তুলে দেব। অনেকদিন পর আমিও আমার নানির মতো আজকে সবকিছু মাটির হাঁড়িতে, মাটির পাত্রে রান্না করতেছি, মাটির কড়াইয়ে রান্না করতেছি, আর সবকিছু হাতের কাছে মাটির, খুব ভালো লাগতেছে। রান্নাটা হয়তো খুব টেস্টি হবে, হয়তো কেন বললাম, রান্নাটা সত্যি অনেক মজার হয়েছিল খেতে। কারণ এই রান্নাটা করে খাওয়ার পরে 2 দিন পর আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, তাই বললাম অনেক সুস্বাদু হয়েছিল। মাটির হাঁড়িতে রান্না করলে আর কাঠের চুলায় রান্না করলে আসলেই অনেক স্বাদ হয় রান্নাতে। আমি কিন্তু প্রথমে কড়াইয়ে তেল দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি। আলুগুলোর মধ্যে লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়েছিলাম, দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি যেভাবে রান্না করব, প্রায় সময় আপুরা এভাবে রান্না করে থাকে, এর বলার তো আর কিছু নেই, কারণ তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়ে সব মশলা দিয়ে কষাই করে নেব। সেই কষাইয়ের মধ্যে আমি মেখে রাখা মাংসটা দিয়ে দিব।
এরপর আস্তে আস্তে কষাই করে নিয়ে রান্না করতে হবে। আমি আমার আপু ভাইয়াদের একটা কথা স্মরণ করিয়ে দিই, আমার যে যে আপু ভাইয়া এখনও আমার ভিডিওর মধ্যে আছেন তাহলে বুঝবো আপনাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে, তাহলে প্লিজ একটা লাইক করে দিয়ে পাশে থাকবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার এই ভিডিওটা আরও 10 জন মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আচ্ছা বলেন তো, আমার চুলাটা দেখতে কত সুন্দর লাগতেছে না? নিচে সবুজ কালার, উপরে লাল কালার, চুলাটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, কিন্তু এরকম সুন্দর ছিল না। এই রান্নাটা করার পরেই আমার চুলাটা একদম উপরের অংশটা কালো হয়ে গিয়েছে, কি জন্য এটাই বুঝতে পারতেছি না। আপনারা যদি কেউ বুঝে থাকেন তাহলে প্লিজ কমেন্টে জানাবেন, কারণ আমি এখানে রং করেছি, সাইডে যে রংগুলো করেছি সেই রঙই কিন্তু আমি চুলাতেও করেছি, তাহলে এমন কেন হলো বলুন তো? কষাই করা মশলার মধ্যে কিন্তু আমি মাংসটা দিয়ে দিয়েছি। এরপর আস্তে আস্তে নেড়ে নেড়ে রান্না করব। আমি এখানে অনেকক্ষণ পর্যন্ত পানি ব্যবহার করিনি, প্রথমবারে কষাইতে একবার কিন্তু পানি ব্যবহার করেছি, সেটাই হলো লাস্ট বার, কারণ মাংসটা মেখে রেখেছিলাম, ওখান থেকে অনেকটা পানি উঠেছে, সেই মাংসের পানিগুলো দিয়েই ও সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন, পানি কিন্তু আমি একদমই ব্যবহার করিনি, মাংস থেকে পানি উঠেছে, সেটা দিয়েই ও সিদ্ধ হয়ে যাবে। এরপর দেবো একেবারে শেষে পানি। নানির মতো করে রান্না তো করতেছি ঠিকই, কিন্তু রান্নাটা খেয়ে আমার আম্মুর হাতের রান্নার কথা মনে পড়তেছিল, কারণ আমার আম্মু রান্না করলেও এরকম স্বাদ হয়। আমার আম্মুর হাতের কিছু কিছু খাবার আছে যে রান্নাগুলো আমি একদম করতে পারি না, আর ওই রকম স্বাদ তো হয়ই না। মাংসটা রান্না করার সময় বারবার ঢেকে দিচ্ছিলাম আর ঢাকনাটা খুলে একটু একটু করে নেড়ে দিচ্ছিলাম, তা না হলে কিন্তু তলায় লেগে যাবে, কারণ যেহেতু আমি এখানে পানি ব্যবহার করিনি একটু। আপনারা যদি এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কষাই একদম ভালোভাবে হয়ে গেলে, পানিটা শুকিয়ে গেলে এরপর আমি কিন্তু এর মধ্যে আলুটা দিয়ে দিয়েছি। আলু দিয়ে কিছুক্ষণ লাড়াচাড়া করার পরে আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দিব। আমি এই মাংস রান্নায় একবারই শুধু পানি ব্যবহার করেছি। আমি যে জায়গাটাতে রান্না করতেছি সেই জায়গাটাতে আমি অনেকগুলো কাজ করেছি, হাতের রং করেছি। আপনাদের কেমন লেগেছে দেখতে কিন্তু চাইলে জানাতে পারেন। আপনারা আমার রান্নার বিষয়ে কিন্তু কমেন্ট করতে পারেন, আমি কেমন রান্না করলাম, কি রকম হলো, যে কোনো কিছু কমেন্ট করবেন। আমার কমেন্ট করতে ভালো লাগে, আপনাদের কমেন্টের আশায় থাকি। মাঝে মধ্যে কিন্তু আমি শুধু রান্না করিনি, আমার ছেলেও আমাকে অনেক সাহায্য করেছে। তার কারণ আমার ছেলে ওখানে বসে জাল দিচ্ছিল খড়ির চুলায়, আমি সরে এসেছিলাম ওখান থেকে, ওকে বিরক্ত করবো না দেখে। আমার ছেলেকে দেখলে মনে হয় আমিও হয়তো ছোটোবেলায় আমার আম্মুকে এরকম জ্বালিয়েছি রান্না করার সময়, যে কোনো কাজের সময়। মাংসের ঝোলটা যখন ফুটে উঠবে তখন কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে দেবো। কাঁচামরিচের ফ্লেভারটা মাংসের মধ্যে আমার খুব ভালো লাগে, আর সেটা দিলে কিন্তু একদম শেষেই দিতে হবে, তা না হলে ওই ফ্লেভারটা স্ট্রংভাবে থাকে না। মাংসের বেশি ঝোল টানাবো না, একটু ঝোল ঝোল রেখেই নামিয়ে নিয়েছি, কারণ আমরা পরিবারে অনেকগুলো সদস্য সবাই মিলে খাবো, তখন তো একটু ঝোল লাগবেই, তাই জন্য এখনই নামিয়ে নিলাম। মাংসের কালারটা ঠিক দেখতে যেরকম হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি স্বাদ হয়েছিল। আর সবশেষে আমার ছেলে বলতেছিল এই রোদে এখানে বসে ভাত খাবে, ও গোসল করে এসেছে আমার হাতে ভাত খাবে বলে, তাই আমি ওকে তুলে তুলে খাওয়াচ্ছিলাম। আজকের রান্নাটা যেহেতু মাটির হাঁড়িতেই করেছি, তাই ওকে আমি মাটির প্লেটে ভাত খাওয়াচ্ছিলাম। আর ছেলে তো দেখে অনেক খুশি, খেয়ে আবার বলতেছিল আম্মু অনেক স্বাদ হয়েছে। তো ছেলেকে খাওয়াতে খাওয়াতে আজকে আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।